আসসালামু আলাইকুম এন্ড welcome back আরেকটা নতুন ভ্লগে। আর এইটা হলো সেই কাঙ্ক্ষিত ভ্লগ। পিছনে আমার জামা কাপড় দেখা যাচ্ছে, don't mind. তো কথা এটা না, কথা হলো গিয়া varsity আজকে ফার্স্ট ডে, আর এটা হলো ফার্স্ট ডে। আর এটা হলো গিয়া সেই ভ্লগ। অলরেডি দেখতে পাচ্ছ যে 8টা হয়ে গেছে গিয়া, আমার 8টার সময় যাওয়ার কথা, 5 মিনিট বাকি আছে। আর এখন বকর বকর না করে তাড়াতাড়ি নিচে যাওয়া লাগবো, অলরেডি দেরি হয়ে গেছে। Yes, this is my ID card. একটু হলে এটা ফেলায় আসতেছিলাম, এটা ফেলায় আসলে আমার আবার বাসায় আসা লাগতো। তো চল ভাই, জলদি চল। ফার্স্টের দিন তো আজকে এর লেগে আজকে রিক্সা লইলাম, পরবর্তী দিন থেকে তো মনে করে হাঁটেই যাওয়া হবে। আপাতত কলেজের varsity র সামনে আগে যায়নি। Yes, finally I am come. आ गया ভাই, বহুত জ্যাদা ভিড় হ্যায়। আস্তে আস্তে ভিতর দিকে যাই, আমি জানি না পরে ভয়েস টয়েস কখন দিতে পারবো, আপাতত ভিতর যায় লই। জি আসেন। এতগুলো ভালো বাসের মধ্যে আমার বাসের গ্লাসটাই ফাড়া পড়ছে, এটা কপাল। যাই হোক ব্যাপার না। আমি গাড়িতে গেছি 8টা বাজে, গাড়ি ছাড়তেছে 9টা বাজে, এটা কোনো কথা? আল্লাহ রে। আইকে এসে একটা লাভ হয়েছে, সেটা হলো এইখানে লাইনে দাঁড়ায় থাকা লাগে না, এই আর কি। একটা সিট পেয়ে গেছি ফার্স্টের গাড়িতে।
কেউ খাগড়াছড়ি বান্দরবন মনে করে ভুল করবেন না, এটি হলো আমাদের bubt কি স্পোর্টস কমপ্লেক্সের রাস্তা। ভাই varsity বানাইছে এক দুনিয়ায়, স্পোর্টস কমপ্লেক্স বানাইছে আরেক দুনিয়ায়। তো যাই হোক, আমাদের যেহেতু বাস দিছিল, আমরা বাসে করে সুন্দর মতো ফ্রিতে গেছে, ফ্রিতে আসছে, আমাদের সমস্যা নাই। আপনি যদি এত দূর বানাইয়া ফ্রিতে নিয়ে আসা করতে পারেন তাহলে আমার তো কোনো সমস্যা নাই, ডাজন্ট ম্যাটার এগুলা। তো ইয়া ফাইনালি বাস থেকে নেমে গেছি, আর এখন পালা হলো গিয়ে এলাকাটা কোনো রকম ঘুরে দেখার। তো চলো সামনের দিকে যাওয়া যাক।
পিচটা পুরো 100-100 বানাইছে ভাই, 100-100। কোন দিন যে খেলতে পারবো আদৌ পারবো কিনা কে জানে, তবে পিচটা সেই। চলিতেছে রান্না, খিদা লেগে গেছে, আল্লাহ জানে কতক্ষণ লাগবে রান্না হইতে। এত ছোট একটা প্যান্ডেল করছে, কেমনে সম্ভব? অফ নাইস, এটা বিবিএর। হ্যাঁ হ্যাঁ পাইছি পাইছি। বাহ, কত সুন্দর শৃঙ্খলাবদ্ধ মানুষ। গিফট হ্যাম্পার, ওকে ঠিক আছে নিব, সমস্যা নেই। ভাই বিবিএর লাইন এত বড় কেন? এ তো পুরো সীমানার বাইরে চলে গেছে, 4 রান। এদিকে তো মানুষই নেই। চমৎকার। এক বিবিএর 3টা রো করছে, 1 2 3, আর অন্যগুলোতে একটা একটাই, তাও অর্ধেক অর্ধেক। তুমি আমার ভিডিও করতেছো, আমিও তোমার ভিডিও করি, যাও। নাইস।
সেই ক্লাস 8-এর থেকে যে এই ফুল পায়ে আইতেছি, এখন এই ফুলই পায়ে গেলাম। যাই হোক, একটা লাঞ্চের টোকেন আছে আর ভিতরে গিফট আছে। কি কি গিফট আছে পরে দেখতেছি। এতগুলো লাইন পার হয়ে যে গিফট পাইছি এটাই বেশি। যেদিকে যারা দেখতেছে সবাই ছবি তোলাতে ব্যস্ত, কিন্তু আমার ক্যামেরাম্যান নাই দেখে আজকে ছবি তুলতে পারতেছি না। বড় ভাই একটা ছিল, এদিকে কই জানি গেছে তার গিফট নিতে, আমার খবর নাই। আর আমি একা একা ঘুরে বেড়াইতেছি। এদিকে ক্যামেরাম্যান এদিকে ছবি তুলতেছে, ওদিকে ছবি তুলতেছে, সবাই ছবি তোলা নিয়ে ব্যস্ত, খালি আমি সিঙ্গেল ঘুরতেছি, লগে কেউ নাই। কি একটা কষ্ট। আমাদের পরের ব্যাচ বাস চলে এসছে।
ঢুকবে না, বাস যেখানে পার্কিং করার কথা সেই পর্যন্ত থাকবে।
Okay, thank you. Wait, gift হ্যাম্পারটা check করে ফেলে কি কি আছে এর মধ্যে। কাগজপত্র আছে কিছু, একটা গেঞ্জি, একটা ক্যালেন্ডার আর একটা প্যাড দিছে, আর একটা ফুল। কি যে কইতেছে আল্লাহ জানে। কি রে, ক্যামেরা তো লাফাইতেছে কিসের জন্য? ওকে, কি রে ভাই, লাইনের কাজ শেষ হয় না এখনো? কত মানুষ, পুরো এলাকা ভর্তি। কি যে কনস্ট্রাকশন করতেছে আল্লাহ জানে, কাজ শেষই হইতেছে না। যাই হোক, বাস টাস মোটামুটি চলে আসছে। 10টা বাস ছিল, এখানে 7টা দেখতেছি, আর বাকি 3টা কই আছে কে জানে। লাইন এখনো শেষ হয় নাই, গিফট দেওয়া শেষ হলে তারপর অনুষ্ঠান শুরু হবে। আপাতত কিছুক্ষণ রিল্যাক্সে আসি, ভিডিও করতেছি।
Our guests have arrived at the venue. We are going to start the orientation program of Spring 2025 within a while.
জীবনে জাস্ট এতটুকু পড়ালেখায় মনোযোগ দিলেই আপনি সফল। ও সরি, আপনাকে সফল হতে হবে না, সফলতা আপনার পিছনে এসে ঘুরবে।
To a journey with wisdom and gold. Ladies and gentlemen, good morning, respected guests, faculty members, dear students, and everyone present here today.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وتحبون المال حبا جما.
Of law, especially I will talk for the students of law department. My dear students, to complete your LLB honors, you have to complete
প্রচুর জ্ঞানের কথা হচ্ছে, কিছুই মাথায় ঢুকতেছে না, মাথা ঘুরতেছে, খিদা লাগছে, সকালের খাবারের খবর নাই, 12:30 বাজে।
Innovation and growth in BUBT.
গরমও লাগতেছে, লাগে খিদাও লাগছে, কি যে করুম কিছু বুঝতেছি না।
You have a role to play.
Active হওয়ার জন্য। এতে কি হবে, লাইক আপনি Public speaking, presentation skills, communication skills, এগুলো আপনার অনেক ডেভেলপ হবে। আর আপনারা জেনে খুশি হবেন, মানে বিইউবিটিতে সবচেয়ে বেশি এনকারেজ করা হয় এবং টিচাররা very open for every kinds of extra curricular activities.
দি মারাত্মক মোটিভেশনাল কথাবার্তা চলতেছে এখানে, অ্যান্ড I am বেশি বিরক্ত লাগতেছিল, that's why বাইরে আসছি।
আমরা যারা বের হয়ে যাচ্ছি সবার পক্ষ থেকে বলতে চাচ্ছি, আমরা সবাই মিলে এবং তোমরা যারা সামনে মার্কেটে আসছো সবাই মিলে চেষ্টা করব আমাদের বিইউবিটিকে proud.
বাইরে অনেক মানুষ আছে, পিকনিক করতেছে। সেই ভাই সেই
We hope to also end a very congenial end with these new students. Dear freshers and distinguished guests, you might know that
যাইতেছে আমগো প্রধান অতিথি যাইতেছে।
বিশ্ববিদ্যালয়ের প্রত্যেক নিয়ম কানুন মেনে চলব এবং সর্বোচ্চ চেষ্টা করব যেন আমাদের এই সময়টা সফল এবং স্মরণীয় হয়ে থাকে।
প্রধান অতিথি আসতে আসতে 12টা পার করে ফেলছে। ওইটা ডাজন্ট ম্যাটার, ওনার যখন মন চাই উনি তখন আসবে। বাট মানুষজন বাইরে কি করে ভাই?
আমি কৃতজ্ঞ আমার শ্রদ্ধেয় শিক্ষক মণ্ডলীর প্রতি, যারা তাদের মূল্যবান সময় ও জ্ঞান দিয়ে আমাদেরকে সঠিক পথ দেখাবেন।
ভালোই মানুষ আছে বাইরে গাছতলায় বৈশা। এদিকে খাল আছে তো বাতাস আসতেছে, ভিতরে গরম, প্রচুর গরম।
একই সঙ্গে আমার প্রিয় সহপাঠীদের প্রতি জানাই আমার অসীম ভালোবাসা, যাদের সহযোগিতায় এই যাত্রা।
এখানে আমি রোদের মধ্যে দাঁড়া আছি, তারপর অত গরম লাগতেছে না। আমি ভিতরে যখন বসেছিলাম তখন অত বেশি গরম লাগতেছিল। এই পিচটা আমার সেই লাগছে ভাই, সেই ডাইরেক্ট পুরা batting pitch, batting paradise.
orientation ceremony will have shortly read the biography of this giant industrialist, a very young mind of the country.
যদিও ইয়া আছে, ঘাস আছে, বল সুইংও করবো বোঝা যাইতেছে, কিন্তু ভিজা এখনো ভালোই ভিজা, এটা এখনো শুকাই নাই।
We'll hear speaking from him. But at this moment,
খিদা লাগছে, দেখি এখানে কিছু আসেনি খাবার। টাকা পয়সা খরচ করে খাওয়া লাগবে এটাই বুঝতেছি। যদিও দুপুরে খাবারের টাইম হয়ে গেছে প্রায়, বেশি কিছু খাওয়াও ঠিক হবে না। না, এই নাস্তা মোটামুটি শেষ, আমাদের বিরিয়ানি চলে এসছে, কিছুক্ষণের মধ্যে বিরিয়ানি দিয়ে দিবে, তখন বিরিয়ানিই খাওয়া যাবে, আর নাস্তা খাওয়ার দরকার নেই, বাদ দে। ক্যামেরাম্যান নাই ভাই, ক্যামেরাম্যান থাকলে ছবিগুলো একটু ভালো মতো তোলা যেত। এখন দুই একটা বন্ধু মিটাইছি, যেগুলোর সাথে দুই একটা ছবি তুলছি, এই শেষ। আর কিছু বুঝতেছি না কি করবো, দেখা যাক কি হয়। দিন তো পরেই আছে এখন, রোদ উপরে তো ছবি এখন ভালো আসতেছে না।
হয়েছে। তো কাজে ডিসিপ্লিন নিয়ে বলতে হবে। আমাদের এখানে অনেকে মনে করে যে ডিসিপ্লিনে বুঝি অনেক বেশি কিছু হয়ে যায়, হয় না আসলে।
ভাই বক্তব্য শুনতে শুনতে দিনটা শেষ হয়ে গেছে। এবার যাই নামাজটা পড়ে লই, খিদা লাগছে, খাবার খাওয়ান লাগবে, নামাজটাকে শেষ করে নেই। কিরে ভাই, প্যান্ডেলে মানুষ আছে, সবই তো এখানে দেখতেছি। Nice, looking beautiful. খাবারের লাইন আস্তে আস্তে শুরু হবে এখন বোঝা যাচ্ছে। ভাই কয়টা বাজে রে? 2টা পার হয়ে গেছে, খিদা লাগছে প্রচুর।
কিছুটা হলো বা আপনার ফেলিয়ারটা যখন আসে, এটাকে অনেক সময় আমরা ভয় পাই, তাই এগুলো থেকে আমরা দূরে সরে থাকি। আচ্ছা, আমি ফেল করলে কি হবে? But that's part of life.
না কুপন জমা দিবেন এবং খাবার গ্রহণ করবেন।
ভাই এতক্ষণ পরে খাবারের লেগা ছাড়ছে, মানুষে কি পরিমাণ দৌড়ানটা দিতেছে দেখ, লাইন টাইন পুরা ফুল হয়ে যাবো এখন।
কুপন জমা দিবেন এবং তারপর আমরা পরবর্তী তো বিউবিটি ক্লাবের পক্ষ থেকে বাইরেও।
এই হলো টোকেন, এই হলো লাইন, সেই বিশাল লম্বা লাইন, আধা ঘন্টা তো লাগবে এখান থেকে খাবার নিতে। বলেন এই সামনের দিকে যাই, সেই লেভেলের খাবার দিছে, অনেক ভারী লাগতেছে, পানি মনে হয় না 1 লিটার দিছে। ওই চিপা চাপার দিকে যাবো আর কি, সামনের দিকে খেয়া লাভ নাই। ক্যালেন্ডার 100% ইউজ হচ্ছে, আমরা ক্যালেন্ডার ছাড়াই বসবো, জুতা আছে আমাদের, জুতার উপরে বসার জন্য বহুত জিনিস আছে, যেমন এই যে ব্যাগ দিছে একটা, ব্যাগের উপরে বয়ে যাবো, শেষ, খেলা শেষ। এই তো বিরিয়ানির ফার্স্ট লুক,
একটা ঠ্যাং দিছে মুরগির আর একটা ডিম, আর সালাদ দিছে 2 প্যাকেট। খা সালাদ খা, তুই না ডায়েট করতেছিস সেই লেগে তোর 2 প্যাকেট সালাদ দিছে, খা বেশি করে খা। ও আর একটা মোজো আছে, মোজো তো দেখায় নেই। We support Palestine. তার সাথে একটা মাম পানির বোতল খাতাম। কম বাজেটে বনভোজ চলতেছে, সবাই খায় উড়ায় ফেলাইতেছে। এতক্ষণ বয়ান দিছে, খিদে তো লাগছেই। এই ছেলেগুলা মাত্র খায় উঠছে, কে বলবে কি তোর অন্ডায় লাফাইতেছে। তবা তবা। যেহেতু বাসে যাওয়ার জন্য ওয়েট করতেছি, যার কারণে ওয়েট করবো এখানে। তো এখানে বসে বসে ভিউ এটা দেখতে দেখতেই সময়গুলো কাটাতে হবে আর মোবাইল টিপতে হবে। সাংস্কৃতিক অনুষ্ঠান তো চলবেই 5টা পর্যন্ত মেবি। হ্যাঁ জানি জানি, তো মাথাটা শেষ একদম। ফার্স্টে দেখে যে 2-3টা গাড়ি গেল, তারপরে তার গাড়ি যাওয়ার খবর নাই, যার কারণে আমারও যাওয়া হচ্ছে না। আজানের ব্রেকে গেছে বলে ওনারা। ওয়াও, যাতে মাতাল তালে ঠিক। গান গাইতেছেন তো কি হয়েছে? আজানের ব্রেক তো ঠিক আছে। ওকে, আজানের ব্রেক যাক, তারপরে আবার ঢোল তবলা বাজান শুরু করবে। আর আমি হেডফোন লাগাই থুইছি, কান টান পুরো ব্যথা হয়ে গেছে। কিরে আমার হেডফোনে ফোকাস করবে? QCY এর হেডফোন, দামি হেডফোন। ভাই ওই সাংস্কৃতিক অনুষ্ঠান দেখার থেকে আমার সিনেমেটিক দেখা বহুত ভালো, তো সিনেমেটিক করতেছি আপাতত, সিনেমেটিক দেখো।
শেষ বাই শেষ, দেখতে দেখতে দিন শেষ, কিন্তু অনুষ্ঠান এখন শেষ হইতেছে না। 5:30টার সময় শেষ হবে, তারপরে গাড়ি ছাড়বে, তারপরে যেতে পারবো। এর আগে যেগুলো গেছিল ওগুলোতে চলে গেলে শেষ হয়ে যেত, বাট ওগুলোতে যাওয়া হয় না দেখে এখন ওয়েট করতে হচ্ছে, এই আর কি। কি বলে আভাস ধরে নিয়ে আসছে, আভাস বলে গান গাইবে, আভাস গান গাওয়ার পরে তারপরে যাবে। আর সূর্য অলরেডি একটুখানি বাকি আছে, আধা ঘন্টা মতো আর জিন্দা আছে, তারপরে এটা ডুবে যাবে তখন আবার ঠান্ডা লেগে যাবে আর কি। এই অবস্থা, গলাতে কথাও বাড়িতেছে না। এদিকে মোবাইলের চার্জ শেষ হয়ে গেছে, আল্লাহ জানে কতক্ষণ আর কন্টিনিউ করতে পারবো, দেখা যাক। ওই মামুর বেটা তো তাল তুলতে তুলতে 5:30 বাজায় দিব ব্যাপারটা। এই তাড়াতাড়ি গায়ে শেষ কর বেটা, বাসায় যাবো, ঘুম ধরছে। সে কখন সকালবেলা বেরিয়েছি, আমরা বাসের মধ্যে বসে আছি বাই দেবে, আর বাহিরে চিলাচিলি চলছে। বাহ, মাগরিবের নামাজে বিরতি দিছে আর সবগুলা দৌড়াইতে দৌড়াইতে ভাগতেছে। আমি জাস্ট মাগরিবের নামাজটা পড়ে বাসে উঠে যাবো, জানি না কখন বাস ছাড়বে। এতক্ষণ ধরে ছাড়ার নাম দেয় নামাজে গেছি আর দিশার টান, কি একটা অবস্থা। দেখি তো চেহারাগুলো দেখা যায়নি, দেখা যায় না, প্রচুর মানুষ। ল ভাই ফাইনালি চলে আইছি, মোবাইলে 6% চার্জ আছে। বাস এখান থেকে বিদায় দিয়ে দেবো, আমি সুন্দর মতো হাঁটা লাগামু। কমার্স কলেজের সামনে যদিও নামা দিছি, এতটুকু হাইটেই যাওয়া লাগবে, কিছু করার নাই। So yeah finally it's all over ভাই, দিনটা শেষ। রোলার কোস্টার একটা দিন গেছে, হুদাই বসে বসে টাইমগুলো খাইছি, ক্যামেরাম্যান থাকার অভাবে ছবিও তোলা হয়নি তেমনভাবে। যাই হোক, যা হয়েছে হয়েছে, কালকের ব্লগে দেখা হবে। আজকের জন্য এতটুকুই, আল্লাহ হাফেজ। আর ডেইলি ব্লগ তো হবে আশা করি সামনে থেকে, জানি না কবে থেকে প্রপারলি শুরু করতে পারবো, বাট কালকে যেহেতু varsity ফার্স্ট ডে, কালকে একটা ব্লগ হবে, এটা মোটামুটি শিওর, আর এটা আপলোড যাবে কালকে। তো দেখা হবে পরবর্তী ব্লগে, ততদিন পর্যন্ত আল্লাহ হাফেজ।